মানুষ মানুষের জন্য, মানবতার ডাকে মানব সেবায় যারা নিজেকে বিলিয়ে দিয়েছেন তারা শান্তিদূত। আজ মানবতার মহান মনীষীর রূপে আজ মানব জাতির কাছে মৃত্যুর পর আজও অমর হয়ে আমাদের মধ্যে বেঁচে আছেন। আজ এই মানুষের সার্বিক উন্নয়নের মানব সেবায় বিশালগড় বিধানসভা জনপ্রিয় বিধায়ক সুশান্ত দেব জনপ্রতিনিধি নির্বাচিত হওয়ার পর থেকে বিশালগড়ের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য ঐকান্তিক প্রচেষ্টার বিধায়ক সুশান্ত দেব মানুষের দুঃখে সুখে পাশে থেকে কাজ করে যাচ্ছে। আর মানব সেবায় জনপ্রিয় বিধায়ক সুশান্ত দেব মঙ্গলবার প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে বিশালগড় মহকুমা হাসপাতালে বিশালগড় বিজেপি মণ্ডলের সদস্যদের সহযোগিতা তেরো জন রক্তদান উৎসবে মিলিত হয়ে রক্ত প্রদান করেন। আজকের এই মহৎ রক্তদান উৎসবে উপস্থিত ছিলেন বিশালগড় বিধানসভার মাননীয় বিধায়ক সুশান্ত দেব। তাছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের বিজেপি প্রদেশ সম্পাদক পার্থ দেব সহ যুব মোর্চার সদস্যগণ। আজকের বিধায়ক সুশান্ত দেব সকলকে মানব সেবায় এগিয়ে এসে রক্তদান শিবিরে সামিল হয়ে মানুষের জীবন বাঁচাতে রক্তদান করার আহ্বান রাখেন।
আপনারা সবাই অবগত আছেন, আমি বিধায়ক হওয়ার পর থেকে প্রতি মাসের শেষ মঙ্গলবারে রক্তের ঘাটতি মেটানোর জন্য বিশালগড় সাব ডিভিশন হসপিটালের ব্লাড ব্যাংকে রক্তদান শিবির করাচ্ছি। আমাদের কার্যকর্তারা, বিভিন্ন সামাজিক সংস্থারা এই রক্তদান শিবিরে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে। আজকেও এই প্রাকৃতিক দুর্যোগেও বিভিন্ন স্তরের যুবকরা আজকে রক্তদান সামিল হয়েছে। তুমি কতবার দিছো?
Bureau report, Sonali Tripura news.
এখানে এলে দুইবার দিতেছ। আমার এটা কত?